আমাদের অনেক কর্মব্যস্ততা আমার এই দুটো উপজেলায় মানুষের প্রার্থী হিসেবে জিতে আসতে হবে এটা সরাই মানুষে মানুষের এটা আমার ভোট না এটা তাদের ভোট আমি প্রার্থী না সরাই লাশুগঞ্জের মানুষ এই আসনের প্রার্থী সুতরাং আমি যদি এপি নির্বাচিত হই আমি বিশ্বাস করি আমার সাড়ে পাঁচ লক্ষ ভোটার যারা আছে তারা নির্বাচিত হবে আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা তেহাত্তর সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিল রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা দু হাজার ছাব্বিশে এসে হানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই ঘুরাই আল্লাহ পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে আমি কি পরিকল্পনা কতটুকু আশা ভালোবাসা আস্থা এবং বিশ্বাস আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই আমার এই উপজেলার মানুষ যেই ভালোবাসা এবং আস্থা বিশ্বাস আমার প্রতি রেখেছে আমি যেন তার উপযুক্ত প্রতিদান দিতে পারি